আসসালামু আলাইকুম ভাই, এই গাড়িটি কার?
ওয়ালাইকুম আসসালাম। আমার ভাই।
আপনি নতুন বানাইছেন না?
জি জি, নতুন।
আচ্ছা, আপনি যে এখানে গাড়ি বানাইছেন, এই ওয়ার্কশপে যে গাড়ি বানাইলেন, এটা কি আপনি যে যেটা কন্ট্যাক্ট করছিলেন সে চাহিদা অনুযায়ী পাইছেন?
জি ঠিক আছে, একদম ঠিক আছে।
মানে আপনি যে মালপাতিগুলো চাচ্ছিলেন কিংবা যেরকম কন্ডিশনে চাচ্ছিলেন সেগুলো কি দিছে না?
হ্যাঁ ঠিক, সব কমতি নাই।
এখানে কি কোনো আপনার সঙ্গে দুই নাম্বারে কিনা প্রতারণা করছে?
না না, করে না।
প্রতারণা করে নাই। তারপর হচ্ছে আপনাকে যে ডেলিভারি দেওয়ার কথা ছিল সেভাবেই কি ডেলিভারি দিছে?
হ্যাঁ ঠিক মতোই ডেলিভারি।
ঠিক মতো দিছে। তারপরে হচ্ছে আপনি সঙ্গে কোনোভাবেই কোনো কিছু দুই নাম্বারই করা নাই।
না না, এরকম দুই নম্বরই পাইনি।
হ্যাঁ, তো এখন অন্য কোনো ব্যক্তি যদি এখানে গাড়ি বানাতে আসতে চায় তাহলে তাদেরকে আপনি কি বলবেন?
আসতে বলবো, কাজ পাচ্ছি ভালো, জিনিস ভালো, সার্ভিস জি সব।
ব্যক্তিরা কি আর সৎ কিনা? অনেক জায়গায় আছে দেখা যায় যে যেটা কন্ট্যাক্ট করে হয়তো কোনো জায়গায় কোনো কিছু কমতি দেয় কিংবা দুর্বল জিনিস দেয়, সে আপনার ক্ষেত্রে এরকম কোনো ঘটনা ঘটছে?
না, এরকম কোনো প্রতারণা হয় না, আমার সাথে যা মিশছে তাই।
যা মিশছে তাই আপনি সম্পূর্ণ একশো পার্সেন্ট পাইছেন, তাহলে এখানে বিশ্বাস করে আসা যায়, এখানে দুই নম্বরের কোনো সম্ভাবনা আছে না?
জি একশো। জি জি। না।
বাস। প্রিয় দর্শক মণ্ডলী, আমরা এখানে গাড়িওয়ালার থেকে সাক্ষাৎকার নিলাম। উনি বললেন যে এখানে বিশ্বস্ত প্রতিষ্ঠান এটা, আপনারা চাইলে এখানে আসতে পারেন, চোখ বুজে, কোনো সমস্যা নাই। এখানে গ্যারান্টি সহকারে দক্ষ মিস্ত্রি দ্বারা কাজ করা হয়। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আসবেন এবং কমেন্ট বক্সে অবশ্যই নাম্বার দেওয়া হবে ডিসক্রিপশনে, আপনারা সেই নাম্বার দেখে যোগাযোগ করবেন।
হাই গাইস, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আবারও একটি ভিডিও নিয়ে আপনাদের সম্মুখে চলে আসলাম, ধান মাড়াই মেশিনের ভিডিও। যেহেতু এটা সিজনাল ব্যবসা, সিজন চলে আসতেছে। দেখেন এই এখানে সুমাইয়া ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ, এখানে বিশ্বস্ততার সহিত হান্ড্রেড পারসেন্ট ভাবে কাজ ডেলিভারি দেওয়া হয়। কোনো রকমের প্রতারণা, চুল পরিমাণ প্রতারণা কেউ দেখাইতে পারবেন না। তো আপনাদের যাদের ধান মাড়াই মেশিন লাগবে অবশ্যই আপনারা এখানে আসবেন, এসে দেখে তারপরে যদি ভালো লাগে অবশ্যই অর্ডার করবেন। আর এই গাড়িটা দেখতেছেন, এই গাড়িটা এই গাড়িটা একদমই নতুন, এই গাড়িটা নতুন বানানো হয়েছে। তো এর মধ্যে চা, এটা দেখেন এখানকার বিখ্যাত চা আলা, এখানে আসলে অবশ্যই আর একটা এক কাপ চা খেয়ে যাবেন। যাই হোক, এই গাড়িটা দেখতেছেন ফুল ফ্রি কন্ডিশন, আজকে ডেলিভারি হবে। এই গাড়িটা চলে যাবে অনেক দূরে। ইনিও ভিডিও দেখে এসেছে এবং আসার পরে সব কিছু দেখে যে ভালো কথাবার্তা বলে ভালো লেগেছে, ওই সময় অর্ডার করেছেন। আজকে তার গাড়ি কমপ্লিট, সে এখন গাড়ি নিয়ে চলে যাবে। এই জন্য যাদের এইরকমভাবে ধান মাড়াই মেশিন লাগবে আপনারা অবশ্যই যোগাযোগ করবেন। আপনাদের এখানে অন্য অন্য জায়গার চাইতে, বিশেষ করে যদি ভিডিও দেখে কেউ আসেন তাহলে এখান থেকে আপনাদের কিছু কম করা হবে। আপনারা বাজার যাচাই করে তারপরে এখানে আসবেন। এখানে কেন আসবেন? কারণ এখানে দক্ষ ইঞ্জিনিয়ার দ্বারা এখানে মেশিন বানানো হয়। আর বিশ্বস্ততার সহিত বানানো হয়। আর আপ।